আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক মুরগি তো পালন করলাম, আপনারা জানেন। আজকে হচ্ছে এক কাকার থেকে টাইগার মুরগির বাচ্চা নিতেছি, যেগুলো আপনারা হয়তো টাইগার নামে চিনেন। তো এগুলো কিরকম হয় কাকা? 10টা দিন, 10টা।
10টা দিচ্ছি।
এগুলো কিরকম হয় এগুলোর আপডেট আমি আপনাদেরকে জানাবো। তো আমি আসছিলাম হচ্ছে এই জায়গায় শিবগঞ্জ, হয়তো আগের একটা ফুটেজে আপনারা দেখছেন, আগের একটা ভিডিওতে। এখানে মোটামুটি অনেকগুলা কালারের বাচ্চা আছে। এগুলো হচ্ছে কাকা, এগুলো কি কালার হইব?
এটা বেগুনি কালার হইব।
এটা কালার হবে বেগুনি কালার। কিরকম হয় আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে লেয়ার মুরগির বাচ্চা। আর এদিকেও হচ্ছে এগুলো লেয়ার মুরগির বাচ্চা।
এটা হলো খাসি মুরগির বাচ্চা।
এটি হচ্ছে খাসি মুরগির বাচ্চা। কাকা দুইটা খাসি দিয়ে দেন, দুইটা খাসি মুরগির বাচ্চা দেন। হয়েছে কয়টা? 12টা।
12টা।
আচ্ছা, 12 পিস বাচ্চা নিলাম আমি। আর এগুলা কি? এগুলা লেয়ার।
হ্যাঁ, এটা 12 মাস ডিম দেয়।
আচ্ছা থাক, লেয়ার লাগতো না। নিচেরটাও কি টাইগার না? না সোনালি? দেখি ওটা, এটা কি বাচ্চা?
এটা হলো ইয়াটা আপনার ওই যে ময়ূরপঙ্খীটা।
ময়ূরপঙ্খী।
হ্যাঁ,
আচ্ছা, অনেকগুলো মুরগির নাম শুনলাম আমরা। আর এখানে হচ্ছে টাইগার। আচ্ছা যাই হোক, এখান থেকে আর দুইটা বাচ্চা বাদ দিয়া এনতে দুইটা লেয়ার, দুইটা দিয়ে দিন, লেয়ার লেয়ার। এগুলো নাকি লেয়ার মুরগির বাচ্চা। আসলে কিরকম হয় এটা তো আসলে আপডেট দিবই আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, এখন কাকারে হচ্ছে টাকা দিব। আর কাকার বাড়ি কই একটু যদি কই দেন?
বাড়ির নতুন দিয়ে লাইফের হতো না।
নরসিংদী রায়পুরা। আর এগুলো কিরকম হয় অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা আপডেট পাবেন। অনেক দিন যাবৎ খুঁজতেছি কিন্তু এই সেই টাইগার আর পাইতেছি না। আর এগুলো খুবই অল্প টাকায়, যদি কেউ বেশি পরিমাণে নেন আপনারা 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। এখন কাকারে টাকা দিয়ে আমি হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব এবং বাসাতে এগুলো ব্রুডিং টুডিং সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই হচ্ছে আপনাদের পরিচিত টাইগার মুরগির বাচ্চা। এখানে হচ্ছে কার্টুনের মধ্যে প্যাকেট করে নিলাম। যদিও আসলে জানি না টিকবে কিনা, তারপরেও ছিদ্র করে নিছি যাতে বাচ্চা মারা না যায়, অক্সিজেন নিতে পারে সাইড দিয়া, তারপর হচ্ছে সামনে দিয়া, পিছন দিয়া। তো এখানে আসছিলাম হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেওয়ার জন্য এক ভাইরে, হয়তো আপনারা আগের একটা ভিডিওতে দেখছেন। তো এগুলো কিরকম হয় অবশ্যই আপনাদেরকে জানাবো, অবশ্যই আপডেট দিব, আপনারা সাথেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। তো এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব, মোটামুটি 1 ঘন্টার রাস্তা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।